উপজেলার বেলগাছি ইউনিয়ন কাশীপুর গ্রামের পাশে ক্যানালের ধারে দাঁড়িয়ে আছি। গতকালকে আমাদের ষোলোই ডিসেম্বরে ভক্তগুরু সংঘ ছিল, তারপরে সেই ভক্তগুরু সঙ্গের পরে দুই দিনব্যাপী ভক্তগুরু সংঘ হবে বিধায় আমাদের দূর দূরান্ত থেকে আগত আশেকান ভক্তবিন্দু আমাদের সাথে অনেকেই আছে। কেউ পঞ্চগড় তেঁতুলিয়ার থেকে আসছে, কেউ ডিমলার থেকে আসছে, কেউ বা ঢাকার থেকে, কেউ বা ময়মনসিংহ থেকে, বিভিন্ন জায়গার থেকে আসছে। তাদের সমন্বয় করে আমি এখানে সংক্ষিপ্ত পরিসরে একটা বিষয় বুঝতে বলতে চাচ্ছি যে আমরা Allah খুঁজতেছি। Allah খুঁজার ব্যাপারে আমাদের কিছু ভুলভ্রান্তি আছে বা আমাদের বিষয়গুলো আমি সাহিত্য দিয়ে বোঝাতে চেষ্টা করছি। আমি অ্যারাবিক সাহিত্যের পরে এম এ পাস করছি, তো কথা বলতে গেলে আমার সাহিত্য এসে যায়, যদিও এটা সাহিত্য নয়, এটা একটা বাস্তব মানে সত্য ঘটনা। সেটা হচ্ছে আমার দাদা, ছোট দাদার শুধু গরু রাখার দায়িত্ব ছিল। সে সকালবেলা উঠে জোয়ালটা ঘাড়ে করে নিয়ে মাঠে গিয়েছে চাষ করবে। গরু টরু গুছিয়ে নিয়ে এসে নাঙল রেখে দিয়েছে, সে নাঙলে জোয়াল খুঁজে পাচ্ছে না। হয়তো ভুল করে আমি জোয়ালটা না বাড়ি ফেলে থুয়েছি, তো সে জোয়াল খোঁজার জন্য বাড়ি চলে এসেছে। এ এ গুয়াল সে গুয়াল এদিক এদিক খুঁজে খুঁজে বিরক্ত হয়ে বলছে, আরে আমার সেই জোয়ালটা কোন থাকিল? তখন দাদি বলছে, আরে জোয়াল তো তোমার এই যে কান্দের কান্দের পর তোমার কান্দে জোয়াল রেখে তুমি জোয়াল খুঁজে পাচ্ছ, তোমার মতো ব্যাপার করে আরো সাজিমে বসলেন। তাহলে তো Allah তো সেখানে আছে, তোমার মানুষের পেটের ভিতরে নাড়ি ভুঁড়ির ভিতরে Allah আমি মেনে নেবো নাকি মৌলানা হই আমি? তাহলে কথা তো ঠিকই। তাহলে Allah মানুষের ভিতরে যদি না থাকে তাহলে এই মহিতুন কথা তো মিথ্যা হয়। তো বলছে যে মহিতুন মানে ওটা Allah মানুষের ভিতরে নাই, Allah র একটা জ্ঞান আছে ওখানে, জ্ঞানগতভাবে Allah মানুষের। তাহলে যে জ্ঞানগতভাবে Allah আছে, এটা তো আরেকটা সূরা তালাকের বারো নম্বর আয়াতে বলছে ওয়াকান Allah বিকুল্লি শাইইন আলিমুন, প্রত্যেক জায়গায় Allah পাকের জ্ঞানের জ্ঞানগতভাবে Allah অবস্থান করছে। তাহলে জ্ঞানগতভাবে একটা আয়াত, মহিতুন ভাবে একটা আয়াত। তাহলে আপনি মহিতুনের আয়াতকে যদি জ্ঞানগত আলিমুন অর্থ করেন তাহলে তো মহিতুনের আয়াতের উদ্দেশ্য ব্যর্থ হয়। একটা আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করে তার জন্য কঠিন শাস্তি জানাম সূরা হাজার একান্ন নম্বর আয়াতে। Allah আপনি কি এটা জানেন? তো তা তো বাবু জানি। আয়াত যদি আলিমুন শব্দের আয়াত যদি না আসতো কোরআনে, তাহলে মহিতুন শব্দকে আমি আলিমুন অর্থ করতে পারতাম। কি গো সামাদ, তুমি তো তেঁতুলিয়ার থেকে আসছো, কথাটা বুঝতে পারছো?
তাই তো।
যদি আলিমুন শব্দ কোরআনে না আসতো তাহলে মহিতুন দিয়ে আমি আলিমুন অর্থ করলে চলতো। তো আলিমুন একটা শব্দ আয়াত, আর মহিতুন একটা আয়াত, তাহলে দুইটা আয়াতেরই উদ্দেশ্য আমাকে অর্থ মানতে হবে, বিশ্বাস করতে হবে। সেই ক্ষেত্রে দেখা গেল উনি একটু গবেষণা করে বলল যে না, Allah মানুষের ভিতরে নেই, Allah একটা পাওয়ার, একটা ক্ষমতা আছে। তখন সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াতে বলছে ওয়াকান Allah শাইন কাদিরুন, Allah পাকের ক্ষমতা সমস্ত জায়গায় ব্যাপ্ত। তাহলে ক্ষমতাগতভাবে Allah আছে, এটা তো আর একটা আয়াত। তাহলে আয়াত এসে গেল কয়টা? তিনটা না? মহিতুনের আয়াত, আলিমুনের আয়াত, কাদিরুনের আয়াত। কাদিরুনের আয়াতের উদ্দেশ্যকে যদি তুমি মহিতুন অর্থ করো, মহিতুনের আয়াতের উদ্দেশ্য যদি তুমি কাদিরুন অর্থ করো, তাহলে মহিতুনের আয়াতের উদ্দেশ্যটা ব্যর্থ হলো না?
তাইলে তো ভুল হচ্ছে।
তা Allah পাকের উদ্দেশ্য আয়াতের উদ্দেশ্য ব্যর্থ হবে না। তখন তিনি গবেষণা করে বললেন যে না, Allah পাক আর সাজিমাই সীমাবদ্ধ, এ তোমার Allah পাক এই শক্তি, আল্লাহর একটা শক্তি আছে মানুষের ভিতরে। আমার শক্তিগতভাবে যদি Allah থাকে, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, Allah ছাড়া কোনো শক্তি নাই, কারোর কোনো শক্তি নাই, তাহলে সমস্ত শক্তিময় Allah তো। তাহলে কুয়াতার একটা আয়াত তো আছেই তো আল্লাহর ব্যাপারে। তাহলে আয়াত এসে গেল কয়টা গো?
চারটা।
চারটে আয়াত। চারটির ভিতরে মহিতুনের আয়াতকে যদি তুমি কুয়াতা শক্তিগত অর্থে ব্যবহার করো, তাহলে তো মহিতুন আয়াতের উদ্দেশ্য ব্যর্থ হয়। তখন তিনি বলছেন না, আয়াতের উদ্দেশ্য তো ব্যর্থ করা যাবে না। হাসি বলতেছি তো তোমার কথার ভিতরে তো আমি তো এরকমভাবে গবেষণায় হেরে গেলাম। তখন আমি বললাম যে দেখেন তাহলে আপনি মানিয়ে নেন যে মানব স্রোতে Allah. আমি যে কালকে একবার বলছিলাম যে মানুষের ভিতরে Allah কোথায় কিভাবে আছে এটাকে গবেষণা করে কেউ দিল না। হাইড্রোজেন অক্সিজেন মিলে পানি হয়েছে, পানি গবেষণা করে সেপারেট করে, হ্যাঁ what is hydrogen, what is oxygen, এটা বিশ্লেষণ করে দিল, this is the hydrogen, this is the oxygen. কিন্তু এই মানুষটার ভিতরে Allah মিশে আছে, এটাকে গবেষণা করতে কেউ আমাকে দিল না। This is the Allah, this is the this is the মানুষ, that is the Allah, that is the মানুষ, এমনটা তো বললো না। মানুষ এবং আল্লাহকে সেপারেট করে আমাদেরকে তো কেউ দিচ্ছে না। তাহলে এখন এই Allah সন্ধানের জন্য আপনি তাবলিগে যাচ্ছেন, Allah সন্ধান পাচ্ছেন না। Allah সন্ধানের জন্য আপনি পৃথিবী ভ্রমণ করছেন, মক্কা মদিনায় যাচ্ছেন, সেখানে Allah পাচ্ছে না। Allah সন্ধানের জন্য এই এমন একটা জায়গায় আসতে হবে যেখানে শয়তানের যাওয়ার ক্ষমতা নেই। Allah পাক শর্ত দিচ্ছে যে আমি মানুষের সাথে কথা বলি না, তিন পদ্ধতি ব্যতীত। শয়তান আবার শর্ত দিচ্ছে, হ্যাঁ আমি কোনো আদম কবাই সেজদাকারীর সাথে থাকি না, সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত। তাহলে Allah যদি খুঁজতে হয়, Allah সমস্ত জায়গায় আছে, শয়তান তো সমস্ত জায়গায় নেই। শয়তান কোন জায়গায় আছে আর কোন জায়গায় নেই এটা আমাকে আগে জানতে হবে তো। শয়তান আছে কোন জায়গায় আর নেই কোন জায়গায়? আরে আছে কোন জায়গায় খুঁজতে গেলে তো তোর সারা জীবন লাগে কোন জায়গায় আছে না আছে নাকি? তাহলে আমার পদ্ধতি হচ্ছে নেই কোন জায়গায় সেই জায়গায় Allah আছে, ধরে নাও। তাহলে নেই হচ্ছে আদম কবাই সেজদাকারী একজন ব্যক্তির সাথে শয়তান নেই। আর তাহলে Allah তো সব জায়গায় আছে, আল্লাহর কথা তো মিথ্যা নাই তো ইকবাল।
না।
তাহলে Allah যদি সব জায়গায় থাকে, শয়তান তো সব জায়গায় থাকতে পারছে না। তাহলে শয়তান যেখানে থাকতে পারে না সেখানে নিশ্চয় Allah আছে, নাহলে তো সব জায়গায় Allah থাকে এ কথা মিথ্যা হয়ে যায়। কি গো নজর আলী, বুঝতে পারছো না কথা? তাহলে যে জায়গায় শয়তান নেই সেই জায়গাটা হচ্ছে শয়তানই বুঝে দিচ্ছে যে আমি আদম কাবাই সেজদার শামিল হব না, সূরা হিজরের হ্যাঁ তেত্রিশ নম্বর এক। আর সূরা হিজরের উনচল্লিশ নম্বর আয়াতে বলছে, চল্লিশ নম্বর আয়াতে বলছে যে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আমি সকলকে পথভ্রষ্ট করব যারা বিশেষ ব্যক্তি। এই বিশেষ ব্যক্তিকে যার কাছে যে আদম কবাই সেজদা করে শয়তান থেকে পবিত্র হয়েছে ওই ব্যক্তি বিশেষ ব্যক্তি। আর এই বিশেষ ব্যক্তির কাছে আসলেই তুমি আল্লাহর সন্ধান পাবা। Where is Allah, what is Allah, who is Allah, এই তিনটি প্রশ্নের সন্ধান করতে হলে আপনাকে আদম কবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কবাই সেজদা দিয়ে শয়তান থেকে বিমুক্ত হয়ে, হ্যাঁ, সেখানে যে ওই মানব স্রোতে আল্লাহ, ওই স্রোতে যার সন্ধান পাওয়া যাবে সেইটি হচ্ছে প্রকৃত আল্লাহ। এই সেই আল্লাহকে নিয়ে তুমি খুঁজে বেড়াচ্ছ। আমার সেই মুজার মন্ডল দাদা দাদার মতন তোমরা কান্দে জোয়াল থেকে জোয়াল খুঁজে বেড়ানোর মতন মূর্খ তুমি হয়েও না। তুমি বরং নিজের ভিতরে, তোমার গুরুর ভিতরে, গুরু রূপে রসুল রূপে আল্লাহ সন্ধানের আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করি।
জয়।